হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই মুহূর্তে আমি আছি পিএস বুটিক্সে। পিএস বুটিক্স থেকে রেগুলার ইউজের জন্য সুন্দর কিছু readymade Aarong boutique three piece দেখাই দিব। আর প্রথমে হচ্ছে শপের অ্যাড্রেসটা দিয়ে দিই, যারা প্রথমে শপটা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন 3/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা 1205। তো প্রথমেই যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন হবে, গরমের জন্য, অফিসের জন্য রেগুলার ইউজ করতে পারবেন।
এগুলো বাসা বাড়ি অফিস আদালত সব জায়গায় রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, নিচে কাজ করা থাকবে,
নিচে কাজ করা আছে এবং আমাদের রং কস কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার।
প্রতিটাই কালার গ্যারান্টি থাকবে। আর ওড়না এবং সালোয়ারটা চলে আসবে ম্যাচিংয়ে। ওড়নাটা প্রতিটার ওড়না কিন্তু হবে 5 হাত নামাজি ওড়না,
একটা ওড়না জাস্ট খুলে দেখে প্রত্যেকটা লং এক থাকবে।
প্রতিটারে লং একই থাকবে। হ্যাঁ, একটা শুধু একটু দেখাই দিই। ওকে, প্রাইস থাকবে।
এবং এটা প্রাইস পড়বে 1100, মাত্র 1100 টাকা। জি, এটা হচ্ছে সম্পূর্ণ রিটেল প্রাইস। আর যারা হোলসেল দিবেন আমাদের কিন্তু পাইকারি সব হোলসেল প্রাইসটা আরো কম থাকবে।
যারা হোলসেলে নেবেন হোলসেলের জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করলে হোলসেল রেটটা বলে দেবে। এটা কিন্তু সুন্দর একটা কালার, আঙ্গুর কালারের মধ্যে থাকবে, গলার কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে, আর পুরো জামাই কিন্তু মাঝে মাঝে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটার কিন্তু সালোয়ার এবং ওড়না চলে আসবে ম্যাচিংয়ে।
সালোয়ার, এটা দুপাট্টা
এটা দুপাট্টা, প্রাইস থাকবে 1050 টাকা।
1050,
আপনাদের যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা কিন্তু সুন্দর একটা কালার, গলায় কিন্তু কাজ করা আছে সুন্দর করে, মিষ্টি কালারের মধ্যে থাকবে, পুরো জামাই কিন্তু কাজ করা আছে।
মিষ্টি কালারের মধ্যে
আর এটার ওড়নাটা চলে আসবে ম্যাচিংয়ে, সালোয়ারটা চলে আসবে কন্ট্রাস্টে।
ম্যাচিং আসবে। এটা সালোয়ার 1050।
প্রাইস থাকবে এটার 1050। অর্থাৎ রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন হবে।
আর যারা হোলসেল নেবেন আগে বলছি হোলসেল প্রাইস কিন্তু আরো কম থাকবে।
গরম যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু আরো অনেক কমে যাবে।
এই যে
হোলসেলের জন্য ভাইয়াদের নাম্বার যোগাযোগ করতে পারেন।
মাঝখানে কাজ করা,
মাঝখানে কাজ করা থাকবে, নিচেও কিন্তু কাজ করা আছে।
প্রত্যেকটা জামা সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে আমাদের।
প্রতিটার সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
এই যে সালোয়ার, এবং আমাদের সালোয়ারটা কিন্তু লং কস্ট গ্যারান্টি সব।
সালোয়ার, এটা হলো ওড়না, রং কাজ গ্যারান্টি থাকবে, একই কাপড়ের, প্রতিটাই 100% কটন হবে।
আসলে আমাদের অন্য সালোয়ার সব একই কাপড়ের। এটা দোপাট্টা কটনের মধ্যে মাত্র 1100 টাকা।
এটার প্রাইস থাকবে 1100 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। এটা কিন্তু কম্বিনেশনের একটা ড্রেস থাকবে, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ একটা কালার, টিয়া কালার আর হচ্ছে ব্লু কালারের মধ্যে একটা কম্বিনেশন থাকবে। দেখেন ওভারঅল লুকটা কতটা সুন্দর লাগতেছে, আর মাঝখানটায় কিন্তু সুন্দর কাজ করা থাকবে। এটারও কিন্তু প্রাইস কত থাকবে ভাইয়া?
আমি দেখতেছি মাত্র 1100।
এটা মাত্র 1100 টাকা, একদম রিজনেবল।
এটা সালোয়ার, দেন এটা দোপাট্টা
আচ্ছা, সেলার চলে আসবে কন্ট্রাস্ট ওড়না ম্যাচিং এ, প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা। এবং প্রত্যেকটা জামা লং থাকবে 44।
44। আচ্ছা, প্রতিটা জামার লং থাকবে 44। এটা কিন্তু স্কাই কালারের মধ্যে, এটাও দেখেন যে গলায় কাজ করা থাকবে, একটু আনকমন ডিজাইন।
খুব সুন্দর গলা কাজ,
এতক্ষণ যেগুলো ডিজাইন দেখাইলাম এগুলো হচ্ছে একটু আনকমন। এটার ওড়না চলে আসবে কন্ট্রাস্টে, সালোয়ার হচ্ছে ম্যাচিং এ, না সরি, আসলে সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
না সালোয়ারটা কন্ট্রাস্ট, ওটা ম্যাচিং 1050 টাকা পড়বে।
1050 টাকা থাকবে।
1050 টাকায় রেডিমেড একটা ড্রেস, আসলে যেখানে আপনারা দর্জির খরচে কিন্তু অনেক চলে যায় 500-600 টাকা, সেখানে কিন্তু রেডিমেড একটা ড্রেস পাবেন।
এটা গলায় কাজ করা,
এটা কিন্তু ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, গলায় এমব্রয়ডারি কাজ আছে, নিচে কিন্তু কাজ করা থাকবে, প্যানেল করা আছে।
গলায় এমব্রয়ডারি কাজ আছে। স্যালোয়ারটা সেম বডি কাপড় স্যালোয়ার চলে আসবে।
সালোয়ার আর আচ্ছা, প্রাইস থাকবে এটার 1100 টাকা।
দেন দোপাট্টা 1100,
নেক্সট কালেকশন দেখাবো,
খুবই সুন্দর আঙ্গুল কালারের মধ্যে
এটাও কিন্তু সুন্দর আঙ্গুর কালারের মধ্যে থাকবে, জামার গলায় কাজ করা থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি, মাঝে মাঝে আর কি এমব্রয়ডারি একটু কাজ করা থাকবে।
এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ থাকছে।
আর সেলার ওড়না চলে আসবে ম্যাচিং এ 1100 টাকা।
1100 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, এটা কিন্তু কম্বিনেশনের একটা ড্রেস থাকবে। এটা কি কালার হবে এটা ভাইয়া?
এটা হচ্ছে বাসন্তী ইয়েলো,
বাসন্তী ইয়েলো কালার, এবং মাঝে মাঝে যে কালারফুল একটা কম ইয়া দিচ্ছে, লুক দিচ্ছে মাঝে মাঝে কিন্তু।
খুব সুন্দর করে। এগুলো কিন্তু সুতোর কাজ, সম্পূর্ণ সুতোর কাজ থাকছে।
হ্যাঁ, সুতোর কাজ একটু দেখাই, এটা কিন্তু সুতোর কাজ। আর সেলার চলে আসবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ
এটা সালোয়ার, দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে মাত্র 1050।
1050 টাকা। প্রতিটাই কিন্তু 100% কটন হবে, আর প্রতিটা ওড়নাই কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে।
এটা বুটিক্সের মধ্যে একটু গর্জিয়াস, মিডলে কাজ করা,
আচ্ছা, বুটিক্সের মধ্যে গর্জিয়াস, মাঝখানটা সুন্দর করে কাজ করা থাকবে, আর এটা নিচেও কাজ করা থাকবে।
সুতোর কাজ,
আর এই কাজটা একটু দেখাই দিই, কাজটা কিন্তু একদম ভারী কাজ করা থাকবে সুতো দিয়ে, হ্যান্ড এমব্রয়ডারির মতো।
সুতোর কাজ করা। এটা সালোয়ার, দোপাট্টা 1150।
স্যালাড চলে আসবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ 1150 টাকা থাকবে।
এগুলো নর্মালি নামি দামি শোরুম থেকে নিতে গেলে আরো প্রাইস অনেক হাই রেঞ্জ থাকে এগুলো।
যে কোনো জায়গা থেকে, অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে, আড়ং থেকে নিতে গেলে অনেক বেশি রেঞ্জ পড়ে যায়।
এই যে ফুললি সুন্দর করে মাস্টার্ড কালারের মধ্যে
এই কালারটাও কিন্তু সুন্দর, মাঝখান দিয়ে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে মাস্টার্ড কালারের মধ্যে। সালোয়ার চলে আসবে কন্ট্রাস্টে মেরুন কালারের মধ্যে, ওড়না চলে আসবে ম্যাচিং এ 1050 টাকা প্রাইস থাকবে।
দোপাট্টা 1050। ভিডিও লাস্ট একটা ব্ল্যাক দিয়ে শেষ করলাম,
লাস্ট কালেকশন হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আর পিঙ্কের কম্বিনেশনে, একটু নর্মাল ইয়েতে একটু কালার ইয়াটা চেঞ্জ হবে লুকটা।
খুব সুন্দর ডিফারেন্ট করে একটু কাজ করা আর কি।
এই কাজটা একটু দেখাই দিই। এটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা আছে, আর গলায় কিন্তু সেম এমব্রয়ডারি করা আছে। আর ওড়নাটা চলে আসবে কন্ট্রাস্ট, ওড়না হচ্ছে ম্যাচিং এ, সালোয়ার কন্ট্রাস্ট।
এটা সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস চলে আসবে মাত্র 1050।
এটার প্রাইস 1050 টাকা। আর হোলসেলের জন্য ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আর যারা সবসময় অনেক কালেকশন আছে, আমি একটু দেখাই দিই।
এছাড়া গর্জিয়াস অনেক কালেকশন আছে আমাদের।
আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা শপ ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন 3/19 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা 1205। আর শপের নাম হচ্ছে PS boutique. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।